আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রোপা আমন মৌসুমে ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন রাজশাহী অঞ্চলের চাষিরা। ধানের দাম কম হওয়ায় কিছুটা চিন্তিত কৃষকরা। এবং মাদারীপুরে শিশু ধর্ষণের অভিযোগে যুবক আটক, গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি রোপা আমন মৌসুমে উৎসব মুখর পরিবেশে ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন রাজশাহী অঞ্চলের চাষিরা। তবে বাজারে ধানের দাম কম হওয়ায় কিছুটা চিন্তিত কৃষকরা। এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি জমিতে বোরো ধানের আবাদ হওয়ায় বাম্পার ফলনের আশা করছে কৃষি বিভাগ। রাজশাহী থেকে অজয় ঘোষের ছবিতে সহকর্মী বিজয় ঘোষের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
গ্রামীণ পরিবেশে মাঠে মাঠে কৃষকরা কাক ডাকা ভোর থেকে শুরু করেন কর্মযজ্ঞ। বর্তমানে রাজশাহী অঞ্চলের কৃষকরা উৎসবমুখর পরিবেশে ধান কেটে জমিতে শুকাতে দিচ্ছেন। কেউ আবার শুকনো ধানের আঁটি বেঁধে মাড়াই করার উদ্দেশ্যে বাড়িতে নিয়ে যাওয়ার কাজ করছেন। সব মিলে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। চলতি রোপা আমন মৌসুমের শেষে ভারী বর্ষণের কারণে উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে সংশয়ে ছিলেন কৃষকরা। কিন্তু এবার রাজশাহীতে রোপা আমন ধানের বাম্পার ফলন হওয়ায় সেই সংখ্যা কিছুটা কাটলেও বাজারে ধানের দাম কম হওয়ায় চিন্তিত কৃষকরা।
মোটামুটি বিশ থেকে বাইশ মন পঁচিশ মন ধান হয়। এতে যদি কৃষকের দাম পায় তাহলে ভালোই একটা লাভ আসে আর কি।
ধানের যে খরচ সে অনুযায়ী আমাদের কৃষকের অনেক লস।
ধান কাটা কাজ করে যা ইনকাম হয় তাতে আমাদের সংসার চলে।
তবে এবার বেশি জমিতে আবাদ হওয়ায় উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে মনে করছেন এই কর্মকর্তা।
আমরা আশা রাখি যে রূপা আমনের যে অর্জন হয়েছে এবং উৎপাদন আবহাওয়া অনুকূলে থাকার কারণে আমরা কাঙ্ক্ষিত যে উৎপাদন সেটা অর্জন করা সম্ভব হবে।
এবার রাজশাহীতে তিরাশি হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে রোপা আমন ধানের চাষ করেছেন চাষিরা। আর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিন লক্ষ বিশ হাজার metric ton. Desk report, Bangla T V.
মাদারীপুরের শিবচরে প্রথম শ্রেণীতে পড়ুয়া ছয় বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে এক যুবককে গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করেছে এলাকাবাসী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শিবচর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের এক দিনমজুরের ছয় বছরের শিশু স্থানীয় একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্রী। একই এলাকার মিঠুন মজুমদার শিশুটিকে অপহরণ করে নিয়ে শারীরিকভাবে নির্যাতন করে। ঘটনাটি জানাজানি হলে বিক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত মিঠুন মজুমদারকে গণধোলাই দেয়। পরে পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। শিবচর থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, এই ঘটনায় মামলা হয়েছে।
টাঙ্গাইলের মধুপুর থানার বুটিয়া এলাকায় র্যাব চোদ্দ এর অভিযানে বিপুল পরিমাণ গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সংবাদ সম্মেলনে টাঙ্গাইল ক্যাম্পের camp commander major Mohammad Kawsar Badhon এসব তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বুটিয়া সাকিন এলাকার একটি বসত বাড়িতে অভিযান চালিয়ে গাঁজা জব্দ জব্দ করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে একজনকে গ্রেপ্তার করা হয়। আবারও মানবিক কাজে দৃষ্টান্ত স্থাপন করল মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি চাঁপাইনবাবগঞ্জ। পৃথিবী থেকে চির বিদায় নেয় একজন মায়ের মরদেহ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দেখার সুযোগ সৃষ্টির মাধ্যমে। শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের জমিনপুর গ্রামের মৃত শামসুল হকের স্ত্রী তারাবানু বার্ধক্যজনিত কারণে মারা যান আট ডিসেম্বর রাতে। এমন খবরে ভারতের মালদা জেলার কালিয়া থানার দুশত দিঘি গ্রামের বসবাসকারী তার মেয়ে মালিকা বেগম সহ অন্য স্বজনরা বিএসএফ এর মাধ্যমে উনষাট বিজিবির নিকট মরদেহ দেখার আবেদন করেন। পরে বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ গোলাম কিবরিয়া মানবিক দিক বিবেচনা করে মৃত মাকে দেখার অনুমতি দেন। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের ঐক্য গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানে দেশের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে পরিষদ হলরুমে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন মুকসুদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবুল হাসানাত। পাবনায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয় সড়কে অনুষ্ঠিত হয় মানববন্ধন। পরে পুলিশ লাইন্সের শহীদ বীর মুক্তিযোদ্ধা এএসআই আব্দুল জলিল মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক শহীদুল আলম সরকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা প্রশাসক শাহেদ মোস্তফা সহ অনেকে। মৌলভীবাজারের বড়লেখায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয়েছে। বড়লেখা উপজেলা দুর্নীতি বিরোধী কমিটির সভাপতি নিজাম উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা গালিব চৌধুরী। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। কুড়িগ্রামে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু, অংশ নিচ্ছে বারোটি কলেজ।
বিরতির পর আবারও স্বাগত দেশ বাংলায়। গোপালগঞ্জে মুকসুদপুরে ডাব চোরের আঘাতে প্রাণ গেল মালিকের। নিজ গাছের ডাব চুরি করতে দেখে চোরদের বাধা দিলে তাদের মারধরে মালিক মোয়াজ্জেম শিকদার মারা যান। মুকসুদপুর উপজেলার দিকনগর গ্রামে এই ঘটনা ঘটে। এলাকাবাসী ওই দুই চোরকে আটক করে পুলিশে দিয়েছে। মুকসুদপুরের সিন্দিয়া ঘাট পুলিশ ফাঁড়ির পরিদর্শক রাকিব ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, দিকনগর গ্রামের মোয়াজ্জেম শিকদারের বাড়িতে মোহাম্মদ মুন্না ও মোহাম্মদ হাসিব নামে দুই যুবক রাতে গাছের ডাব চুরি করতে যায়। এ সময় দুই চোরকে ধরে ফেলেন মালিক। চোরেরা মোয়াজ্জেম শিকদারকে মারধর করে জখম করে। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। টাঙ্গাইলের কালিহাতীর স্থানীয় সাংবাদিক ও প্রেস ক্লাবের সদস্য জাহাঙ্গীর আলমকে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন হয়েছে। এলেঙ্গা বাসস্ট্যান্ড চত্বরে কালিহাতী প্রেস ক্লাবের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ডিবিসি নিউজের সিনিয়র রিপোর্টার সোহেল তালুকদার, এখন টেলিভিশনের টাঙ্গাইল প্রতিনিধি কাউসার আহমেদ, কালিহাতী প্রেস ক্লাবের সভাপতি রঞ্জন কৃষ্ণ পণ্ডিত, সাধারণ সম্পাদক মোল্লা মুশফিকুর রহমান মিল্টন সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার নবাগত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কায়েসুর রহমান ও officer in charge M A বাড়ির সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সদস্যরা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দক্ষিণ কাদিরপুর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ ফরিদ। এ সময় সংগঠনের সদস্য আকিব, শরীফ ও রুবেল সহ অনেকেই উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার কায়েসুর রহমান ও থানার officer in charge M A Bari এলাকায় সন্ত্রাস দমন, মাদক নির্মূল সহ শান্তি শৃঙ্খলা রক্ষায় সকলের সহযোগিতা কামনা করেন। নেত্রকোনায় যুবকদের কর্মদক্ষ করে গড়ে তুলে দেশের আর্থসামাজিক উন্নয়নে সহায়তা করার উদ্দেশ্যে যুব উন্নয়ন ও কর্মসংস্থান বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের আয়োজনে resilience, entrepreneurship and livelihood improvement প্রকল্পের আওতায় টিটিসির সভাকক্ষে কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ফারজানা পারভিন, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শাহ আলম, জেলা সমবায় কর্মকর্তা সুমন চন্দ্র পাল, এসডিএফ এর জেলা ব্যবস্থাপক মোশাররফ হোসেন সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা যুবরা উপস্থিত ছিলেন।
কুড়িগ্রামে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। উদ্বোধনী খেলা চিলমারী সরকারি কলেজ পাঁচ এক গোলে কুড়িগ্রাম সরকারি কলেজকে পরাজিত করে। কুড়িগ্রাম স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক অন্নপূর্ণা দেবনাথ। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে প্রতিযোগিতায় জেলার বারোটি কলেজ অংশ নিচ্ছে। চিলমারী কলেজের পক্ষে ইমরান দুই, রিয়াদ দুই, মুরাদ এক এবং কুড়িগ্রাম সরকারি কলেজের পক্ষে মিঠুন একটি করে গোল করেন। এ সময় অতিরিক্ত police super Masud Rana, civil doctor Swapan Kumar Biswas সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেষ করব দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রোপা আমন মৌসুমে ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন রাজশাহী অঞ্চলের চাষিরা। ধানের দাম কম হওয়ায় কিছুটা চিন্তিত কৃষকরা। মাদারীপুরে শিশু ধর্ষণের অভিযোগে যুবক আটক, গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ। এবং কুড়িগ্রামে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু, অংশ নিচ্ছে বারোটি কলেজ। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।